আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে দেখতেছেন একটি ময়না পাখি, এটা হলো শ্রীমঙ্গল চিড়িয়াখানার মধ্যে। মূলত এটা চিড়িয়াখানা না, এই যে দেখেন বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। এই জায়গার মধ্যে ওরা অনেকগুলা প্রাণী রেস্কিউ করে এনে লালন পালন করতে করতে অনেকগুলা প্রাণী হয়ে গিয়েছে। দেখতে একটা চিড়িয়াখানার মতনই লাগে। এই যে প্রথম ঢুকতে হাতের ডান দিকে একটা হরিণ, একটা না তিনটা হরিণ। এই যে দেখুন, এগুলো হলো বাচ্চা, আর এটা হলো একটি পুরুষ হরিণ। পুরুষ হরিণের মাথার মধ্যে লম্বা লম্বা শিং থাকে। হরিণের খাঁচার পাশেই অনেক বড় বড় দুইটা ইমু পাখি। ইমু পাখিগুলো আগে অনেক ছোট ছিল, এখন অনেক বিশাল সাইজের হয়ে গিয়েছে। দেখুন কত বড় বড় ইমু পাখিগুলা, অনেক দানব আকৃতির মতো হয়ে গিয়েছে। দুইটা ইমু পাখি আছে অনেক বড় বড়, ওদের পাটা অনেক বড় বড় হয়ে গিয়েছে। এই যে দেখুন, এদিকে আরেকটা ইমু পাখি, দুইটা ইমু পাখি, দুইটাই অনেক বড় বড়। দেখুন বিশাল আকৃতির। ইমু পাখি বাদ দিয়ে আরো অনেক আছে অ্যানিমেল। এই যে দেখুন এদিকে মায়া হরিণ। যে সময় গিয়েছিলাম সেই সময় বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে দেখুন একেবারে কাদায় স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে। এগুলোকে মায়া হরিণ বলে। এদিকে কয়েকটি ছোট ছোট খাঁচার মধ্যে কয়েকটি পাখি রাখা ছিল। এই যে দেখুন, এটা একটি সানকোনন পাখি, দুইটা আছে ওদের কাছে সানকোনন। এগুলো হয়তো রেস্কিউ করে আনা। ওরা বেশিরভাগ পাখি রেস্কিউ করে আনে, তারপরে এগুলা রেখে লালন পালন করে। এই যে এদিকে দুইটি বাজিগার, দুইটি বেটা বাজিগার। এটা একটা দেশি পাখি, হয়তো এটা রেস্কিউ করে আনা। দেখুন এগুলা টিয়ার মতন দেখতে কিছুটা কালার। এদিকে ডায়মন্ড ডাব ঘুঘু আছে অনেকগুলা একটি খাঁচার মধ্যে। এদিকে জাবা আছে এক জোড়া। দেখুন জাবা পাখি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এদিকে প্রিন্স পাখি। এই জায়গার মধ্যে একটি কি জাতের কাঠাস জানি ওটার নাম ঠিক এখন মনে পড়তেছে না, লেখাও নেই কোথাও। এই যে দেখুন শিয়ালের মতন দেখতে কিছুটা। অনেকটা বড় অ্যাকোয়ারিয়াম আছে, এটার মধ্যে বেশিরভাগই শার্ক মাছ দিয়ে ভরা। দেখুন অনেক বড় বড় শার্ক। এইদিকে একটি খাঁচার মধ্যে দুটি ময়না পাখি, এগুলো অনেক সুন্দর শিল্লি দিতে পারে। এদিকে আছে হিমালয়া তালকাটাস। দেখুন ওগুলার খাঁচার কাছে অনেকটা গন্ধ, হয়তো গন্ধ করার কারণে ওদের নাম কাটাস রাখা হয়েছে।
এই যে এদিকে একটি বড় পুকুর আছে, পুকুরের মধ্যে অনেকগুলা দেশীয় হাঁস, এগুলো মূলত বালি হাঁস। এগুলাতে মাছ খায়, পানকুড়ি না কি বলে এগুলা, অনেকগুলা আছে ঘাটের মধ্যে দেখুন। এগুলা যায় না, যতবারই যায় ততবারই দেখি এগুলা ঘাটে। এই যে এদিকে কয়েকটি চিল পাখি একটি ছোট খাঁচার মধ্যে। এদিকে কবুতর আছে, কবুতরের খাঁচার উপরে কয়েকটি লটকন পাখি, দেখতে লাভবার্ডের মতন লাগে, একদম ছোট। দেখুন শরীরটা নীল। দেখুন এদিকে আছে কালিম পাখি, দুইটা কালিম পাখি আছে। এই যে কালিম পাখি। এদিকে কয়েকটি ঘুঘু। এই জায়গার মধ্যে দুইটা ভাল্লুক আছে, একটা অনেকটা বড় যেটা দেখতেছেন এটা, আর আরেকটা একটু ছোট। এই ভাল্লুকটা দেখেন হাঁটাহাঁটি করতেছে, একবার এই পাশে যায় আর একবার এই পাশে আসে। দেখুন অনেক বড় ভাল্লুক, বিশাল সাইজের। ভাল্লুকের খাঁচার পাশে একটা বকের খাঁচা, দেখুন অনেক সুন্দর সুন্দর কয়েকটা বক রাখা আছে, সাদা সাদা বক, দেখতে অনেকটা সুন্দর মাশাআল্লাহ। এদিকে আছে দুটি বাঘের বাচ্চা, চিতাবাঘের বাচ্চা, অনেকটা ছোট ছোট, ঘুমিয়ে রয়েছে। এই যে এদিকে দেখুন লজ্জাবতী বানর, ওদের এত লজ্জা, সবসময় মুখ লুকিয়ে বসে থাকে, যে সময়ে যাই না কেন ওদেরকে আর মুখ দেখতে পাই না, একেবারে মুখ লুকিয়ে বসে থাকে।
এই জায়গার মধ্যে একটা চিতাবাঘ, এটাও শুয়ে আছে। দেখুন, ছোট মোটো একটা চিতাবাঘ শুয়ে রয়েছে, হয়তো অনেকটা ক্লান্ত, এজন্য শুয়ে আছে। এই যে দেখুন পুকুরটা, ওই যে বালিয়াসগুলা বসে আছে, এগুলা সবসময় এই জায়গার মধ্যে বসে থাকে। এই জায়গার মধ্যে আরেকটা চিতাবাঘ, বেশিরভাগ চিতাবাঘের ছোট ছোট বাচ্চাই, এগুলা ওরা রেস্কিউ করে এনে রেখে দেয়, তারপরে ওদের সেবা যত্ন করে, ওরা টেক কেয়ার করে। এদিকে কয়েকটা বানর দেখুন লাফালাফি করে, অনেকগুলা বানর। অন্য পাশে আছে আরো এই কাঁচার ভিতরে কয়েকটা, ওই যে দেখুন।
অনেক সুন্দর সুন্দর প্রাণী আছে এই চিড়িয়াখানার মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।